Welcome to my channel Jayashree Roy lifestyle সবই। তো যাই হোক, আমি এখন যাচ্ছি মাসির বাড়িতে, আর এখন রয়েছি রাস্তায়, ঠিক আছে। আর মাসির বাড়ি কেন যাচ্ছি, কারণ দাদার আছে আশীর্বাদ, আর ঠান্ডার দিন পড়েছে, তার জন্য সোয়েটার পরতে হবে। আর ড্রেসটা কেমন হয়েছে, একদম সিম্পল লুকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আমি ভাইয়ের জন্য এখন দাঁড়ায় আছি, ভাই আসবে দিদাকে নিয়ে, তারপর যাব একসঙ্গে আমরা আশীর্বাদ বাড়িতে। তো গাইস আজকে সানডে, তার মধ্যে অফিস ছুটি, এত সুন্দর দিনে পড়েছে। তো গাইস টাটা।
আর একটা কথা বলতে, আগেকার দিনের মতো তো এখন আর আত্মীয়র বাড়িতে গিয়ে থাকা যায় না, নিজেদের হলেও। যেমন মাসি, পিসি, মামা, এরাই তো নিজেদের, তাই না? এরা বলতে আর কে হয় নিজেদের বলো তো? তো এনাদের বাড়িতে যদি হয় সেরকম অনুষ্ঠান, মানে আশীর্বাদ, বিয়ে, যে কোনো অনুষ্ঠান, তো মজাটাই আলাদা হয় না কীরকম। তো যাহাতক আমার বড় মাসির বাড়িতে অনুষ্ঠান রয়েছে, আমার দাদার আশীর্বাদ রয়েছে, তো তাই দিদাকে নিয়ে যাচ্ছি। আর ভাই, আমি আর দিদা চলে যাচ্ছি। তো এখন বাজে সাড়ে বারোটা, আর ওদের বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে বেজে গেছিলো একটা। তো গিয়ে দেখি আগে ওরা পুরোহিতকে দিয়ে পুজো শুরু করিয়ে দিয়েছে। এসেই মাসিকে একটু পুজোর কাজে আগে সাহায্য করলাম। তো এখন প্রায় পুজো দেওয়া হয়ে যাচ্ছে। আর আর ছেলে মানে সরি মেয়ের বাড়ির থেকে কিন্তু লোক এখনও রওনা দেয়নি, একটু পরে কিন্তু রওনা দিয়ে দিবে। তো এদিকে পুজো চলছে, আর এবার আমি একটু ভিডিও করে নিচ্ছি। আর এটা হলো মাসির একটা মাসির বাড়ির হচ্ছে পাশের বাড়ি। তো কাজ করার জন্য এসেছিলো, অনেকক্ষণ করে অনেকক্ষণ থেকে কাজ করেছিল নাকি, তো সেগুলোই আমাকে গল্প শোনাচ্ছে। আর মাসিদের বাড়ির সবার সঙ্গে মানে পাশের বাড়ির থেকে শুরু করে সবার সঙ্গে কিন্তু আমার বন্ডিংটা খুব ভালো। তো আমার মাসির বাড়ি হচ্ছে জামালদার আগে, আর মেন রাস্তার পাশে পেট্রোল পাম্পটা মাসিরাই দিয়েছিল। তো নতুন এখনও উদ্বোধন হয়নি, তো নতুন খুলেছে। আর আমার ভাই দেখো এসেই কেমন কাজে লেগে পড়েছে, ঠিক আছে। তো নিজেদের বাড়িতে গিয়ে তো কাজ করতেই হবে, তাই না? এটাই, এই না হলে কি নিজের বলো। তো বাইরেটা কিন্তু প্যান্ডেল করে নিয়েছে। আর আমি এখানে কি বলছি নিজেই জানি না, এত গাড়ির আওয়াজ আসছিল, তো তাই জন্য আর ভয়েসটা দিতে পারিনি। তো এখন মাসিদের বাড়িতে কিন্তু থাকা হয় না আর আসাও হয় না এরকম করে, তাই জন্য আর ভিডিও করা হয় না। তো আমার মাসির মেয়ে ও নাকি যাবে বাজারে জুতো কিনতে। তো এতক্ষণেও মেয়ের বাড়ির লোক আসেনি, তো মাসির মেয়ে বলল, মানে দিদি হবে আমার, তো দিদি বলল যে চল এতক্ষণে বাজারে গিয়ে আসি একটু। বাজার যাহাতো পাশেই, একশো মিটারের মতো ওদের বাড়ির থেকে বাজার। তো চলে আসলাম বাজারে জুতো কিনতে। আর এই পাজিটা হলো আমার দিদির মেয়ে, কি কিউট না! এ কি কিনবে এর বায়নাটা তোমাদের এক্ষুনি আমি শোনাবো, ঠিক আছে। এত ছোট মেয়েটা এত বড় জুতো কিনতে চায়। এ দেখো এর এবার কাণ্ড, জুতোর জন্য বসে পড়েছে কোথায়। এবার দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে।
কোনটা নিবি তুই? কোনটা নিবি? দেখাবে।
দেখা।
এটা এগুলো তো বড় হয়ে যাবি। দেখ তোর হচ্ছে পা কতটুকু জুতো, আর এখানে দেখ এত বড়, এত বড় বড় হয়ে যাবে তো। ওগুলো দিতে হবে না, ওটাও বড় হয়ে যাবে, ওগুলোও বড় হয়ে যাবে।
আবার নেক্সট পার্ট আসছে, তোমরা কিন্তু সবাই দেখো।